আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আমরা রয়েছি এখন নরসিংদী কমিউটার ট্রেনে। আমরা এমন একটা জায়গায় রয়েছি যেখানে খুবই ঝুঁকিপূর্ণ এবং বিপজ্জনক একটা জায়গা। সেটা হলো দুটি বগির মাঝখানে, দুটি বগির মাঝখানে একটি জায়গা আছে, সেই জায়গাতে রয়েছি আমরা। কারণ মূল যে বগির ভিতরে যে জায়গা, সেখানে প্রচণ্ড ভিড় থাকার কারণে এখানে প্রবেশ করতে বাধ্য হয়েছি। তো আমরা এখানে যারা নিয়মিত আসা যাওয়া করেন, আমি তাদের সাথে কথা বলেছি, আমি আশ্চর্য হয়েছি যে তারা এইরকম একটা রিস্কি জায়গায় নিয়মিত আসা যাওয়া করেন। আপনারা দেখছেন কত স্পিডে ট্রেন চলছে, আমি আপনাদেরকে আরো কাছ থেকে দেখাই। প্রচণ্ড স্পিডে ট্রেনটি এখন চলছে ঢাকার পথে। আমি চাচ্ছি যে এখানে যারা নিয়মিত আসা যাওয়া করেন, এই দুই বগির মাঝখানের যে ফাঁকা জায়গাটা, এই জায়গায় আমি ওনাদের সাথে একটু কথা বলতে চাচ্ছি, কারণ বিষয়টা খুবই আশ্চর্যজনক এবং খুবই ঝুঁকিপূর্ণ একটা ভ্রমণ। ওনারা প্রচণ্ড দুঃসাহসী, এই কারণে ওনারা এরকমটা করে থাকেন। আমি আমাদের যিনি যাত্রী নিয়মিত আসা যাওয়া করেন, ওনার সাথে, কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন না? আপনি কি নিয়মিত আসা যাওয়া করেন?
আমি সবসময় এই ট্রেনে আসা যাওয়া করি। আমি ইলিশ মাছের ব্যবসা করি।
নোনা ইলিশ মাছ না?
নোনা ইলিশ মাছ ব্যবসা করি। এখন মনে করেন অনেক দিন ধরে যাই না, আজকে গাইলাম, ভিড় আছে গাড়িতে, দুই পাশে সেবাই আছি, দুই বগি মাঝখানে আছি, প্রচণ্ড ভিড়।
এই কারণে?
এই কারণে আমার যাইতে হইবে, আমি তো ব্যবসা করি, আমার যাইতে হইবে, না গেলে চলবো কেমনে? বউ বাচ্চা নিয়ে আবার চলতে হইবে।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনেছেন যে জীবিকার তাড়নায় সংসার চালানোর জন্য কতটা রিস্ক নিয়ে যাচ্ছেন। উনি একজন বাবা, ওনার পরিবার চালানোর জন্য উনি কতটা ঝুঁকি নিয়ে আপনার প্রতিনিয়ত ঢাকাতে যান, এইভাবেই আপনার সংসার চালাইতে হয়। আমরা দেখছি উনি এই যে এটা হলো ওনার একটা বান্ডেল বা পাত্র, এইটার মধ্যে আপনার নোনা ইলিশ রয়েছে, খুবই সুস্বাদু নোনা ইলিশ। আমরা সাথে ওনার একজন সহচর আছেন এবং উনি, আপনার নাম কি দাদা?
দুলাল।
দুলাল, সুন্দর নাম। দুলাল ভাই যাচ্ছেন আপনি করার জন্য। তো আপনি কি নিয়মিত যাতায়াত করেন এখানে, না?
হ্যাঁ, সবসময় যাই।
সবসময় আসা যাওয়া করেন?
হ্যাঁ।
এইভাবে এই বগিতে বসে?
বাইরে যাই, প্রচন্ড ভিড় থাকে তো।
হ্যাঁ।
কেন অনেক রিস্ক নিল, মানে আমার জন্য একটু নিরাপত্তা।
হ্যাঁ। সুন্দর কথা। উনি অন্যান্য বগিগুলোতে এই নরসিংদী কমিউটার ট্রেনে প্রচণ্ড ভিড় থাকার কারণে উনি নিয়মিতই এই দুই বগির মাঝখানে যে ফাঁকা জায়গাটা থাকেন, এখানে নিরাপদ বোধ করেন এবং এখানে উঠে উনি যান। ধন্যবাদ দর্শক শ্রোতাবৃন্দ, পরবর্তীতে দেখা হবে আমাদের অন্য কোনো ভিডিওতে।
আমরা ওনাদেরকে রিকোয়েস্ট করব, ওনারা যেন এইভাবে ঝুঁকি নিয়ে যাতায়াত না করেন। যদিও ওনারা নিরুপায়, ওনাদেরকে বলবো। এবং আমরা সরকারের কাছে রিকোয়েস্ট করব, ওনারা যেন ট্রেনের পরিমাণ আরও বাড়ান, যাতে করে ট্রেনে পর্যাপ্ত জায়গা থাকে, যাতায়াতের ব্যবস্থা থাকে, যাত্রীগণ ঠিক মতন ঢাকা পৌঁছতে পারেন অন্যান্য জেলা থেকে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। লাইক, কমেন্টস, শেয়ার করে আমাদের সাথে থাকবেন।